সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 48তম বেফাক পরীক্ষার একটা রেজাল্ট। দেখতে পাচ্ছেন মোট নম্বর কত পেয়েছে, বিভাগ কি পেয়েছে, মেধা স্থান 44তম দেখতে পাচ্ছেন এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন বিস্তারিত নম্বর। তো এইভাবে আপনি আপনার রেজাল্টটা কিভাবে বের করবেন সবার আগে, তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন যদি রেজাল্ট দেখতে পান তাহলে। তো দেখেন গুগলে আসবেন, আসে এইখানে নর্মাল বিষয় আপনাকে লিখতে হবে wifaqresult.com, এটা লিখে জাস্ট এন্টার করতে হবে। সঙ্গে সঙ্গে আপনার সামনে এই যে ওয়েবসাইটটা খুলে গেল, এইখান থেকে আমাদেরকে কি করতে হবে, মারহালা নির্বাচন করুন। এখানে আপনার যে মারহালা সেটা দিবেন, আমরা মুতাওয়াসিয়া দিলাম। তারপরে রোল নাম্বার, সো এইখানে আমি ইংরেজিতে রোল নাম্বারটি সুন্দর করে বসায় দিচ্ছি এবং রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিতে হবে। তো আমরা এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাইলাম। বসানোর পর অনুসন্ধান করুনে ক্লিক করবেন, দেখবেন যে রেজাল্টটা বাইর হচ্ছে না। এখানে বেশ কয়েকবার ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন আমি এইখানে ক্লিক করতেই আছি, করতেই আছি, অটোমেটিকলি আমার রেজাল্টটা কিন্তু এখানে চলে আসবে। দেখেন ভিডিওটা কোনো কাট করব না, আমি কিন্তু ক্লিক করতেই আছি। ওকে, 2-1 সেকেন্ড পর পরই ক্লিক করতেছি, অটোমেটিকলি রেজাল্টটা চলে আসবে। দেখেন এই যে দেখেন অটোমেটিকলি রেজাল্টটা কিন্তু আমার চলে আসলো, কোনো ভিডিও কাট করি নাই। এই যে দেখেন রেজাল্টটা কিন্তু বের হয়ে আসলো, এই যে একদম ডিটেলে। তো ট্রাই করতে থাকতেই হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে প্রিন্ট করতে চাইলে প্রিন্ট করতে পারবেন, পিডিএফ ডাউনলোড করতে চাইলে এই পিডিএফ ডাউনলোড করে ক্লিক করলাম, এটা কি হচ্ছে আমরা ল্যান্ডস্কেপে দিব, ঠিক আছে। এবং ব্যাস এটাকে হচ্ছে সুন্দর করে আমরা চাইলে ডাউনলোড করে ফেলতে পারবো, ঠিক আছে। এই যে দেখেন আমি নাম দিয়ে এটাকে সেভ করে ফেললাম। তো এইভাবে রেজাল্ট দেখে ফেলুন সবার আগে দ্রুত।